আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দখল দিয়ে আপনি কখন সম্পত্তির মালিকানা পাবেন এবং কি কখন সম্পত্তির মালিকানা পাবেন না, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। আমাদের বাংলাদেশে একটি আইন আছে, তামাদি আইন। এই তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী কিন্তু কোনো ব্যক্তি দখল দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে। তামাদি আইনের চতুর্থ অধ্যায়ের 28 ধারায় একটি বিধান আছে যে কোনো ব্যক্তি যদি 12 বছর কারো সম্পত্তি অন্যায়ভাবে, অবৈধভাবে, জোরপূর্বকভাবে দখল করে থাকে এবং কি ওই সম্পত্তির প্রকৃত মালিক যদি ওই সম্পত্তির দখল উদ্ধারের জন্য মামলা দায়ের না করে, সেক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তিতে সম্পত্তির দখলকারীর মালিকানা শর্ত অর্জিত হয় এবং কি যে ব্যক্তির সম্পত্তি দখল করে নিয়েছে জমির প্রকৃত মালিকের মালিকানা শর্ত বিনষ্ট হয়। এই সম্পত্তি কখন আপনি 12 বছর দখল করে থাকলে মালিকানা শর্ত পাবেন এবং কি কখন পাবেন না, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে আজ আমি আলোচনা করব। এই সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি ফেসবুক থেকে দেখে নিতে পারেন। এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও তাদের সম্পত্তি এই আইনের মাধ্যমে উদ্ধার করে নিতে পারে, তাদের সম্পত্তিও যেন কোনো দখলীয় ব্যক্তি দখল করে মালিকানা শর্ত অর্জন করতে না পারে। প্রিয় দর্শক, এই তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে হলে সম্পত্তিতে আপনার নিরবিচ্ছিন্ন দখল থাকতে হবে। আইনগত দখল নিয়ে পরবর্তীতে আপনি অ্যাডভান্স পজিশন বা বিরুদ্ধ দখল বা মালিকানা শর্ত দাবি করতে পারবেন না। এখন আপনার নিরবিচ্ছিন্ন দখল বলতে সেই সকল দখলকে বোঝায় অন্যের সম্পত্তি জোরপূর্বকভাবে দখল করে আছেন, সম্পত্তির প্রকৃত মালিক জানতেছে যে সম্পত্তিটি তার, আপনি দখল করে আছেন, আপনি সম্পত্তির মালিককে জানিয়ে, এলাকার মানুষকে জানিয়ে সম্পত্তি দখল করে আছেন, এলাকার মানুষও জানে যে সম্পত্তিটি আপনি অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে দখল করে আছেন। এই সম্পত্তির প্রকৃত মালিক কখনো আপনাকে হুমকি দিচ্ছে না যে আমার সম্পত্তি আমাকে ছেড়ে দাও, কখনো তিনি এই সম্পত্তিতে আসতেছে না, কখনো তিনি এই সম্পত্তির উদ্ধারের জন্য আদালতে মামলা দায়ের করে না। এইভাবে যদি কোনো সম্পত্তি আপনি 12 বছর দখল করে রাখতে পারেন তাহলে সেই দখলকে বলা হয় নিরবিচ্ছিন্ন দখল। প্রথমে যদি আপনি আইনগত দখল নেন, পরবর্তীতে সেখানে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আইনগত দখল কোনগুলো? অন্যের সম্পত্তি যদি আপনার নিজ নামে রেকর্ড হয়ে থাকে তাহলে কিন্তু এই সম্পত্তি আপনি যে দখল করে আছেন সেটা কিন্তু রেকর্ড দিয়ে দখল করে আছেন। এটা কিন্তু সর্বপ্রথম আপনি আইনগত দখল নিয়েছেন, পরবর্তীতে এই সম্পত্তিতে আপনি কিন্তু বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনারা 5 ভাই ছিলেন, 5 ভাইয়ের মধ্যে 4 ভাই দেশের বাইরে চলে গেছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে। 4 ভাইয়ের সম্পত্তি আপনি দখল করে আছেন, প্রথমত এই সম্পত্তি আপনি আইনগত দখল নিয়েছেন, পরবর্তীতে আপনি এই সম্পত্তিতে বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি সম্পত্তির প্রকৃত মালিকের নিকট থেকে সম্মতিক্রমে তার সম্মতিতে সম্পত্তির দখল নিয়েছেন, তার সম্মতিতে দখল নেওয়ার পর সম্পত্তির প্রকৃত মালিক আসতেছে, আপনার বাড়িতে বসতেছে, খাইতেছে, সম্পত্তির ফল নিতেছে। এই সম্পত্তিতে যদি আপনি 100 বছর দখল করে থাকেন তাহলে এই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে না। দখল বলে সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে হলে সর্বপ্রথম যে শর্ত সেটি হচ্ছে সম্পত্তিটি আপনাকে অন্যায়ভাবে, অবৈধভাবে, জোরপূর্বকভাবে দখল করে নিতে হবে। আপনি সম্পত্তি মালিকের সম্মতিক্রমে কোনো সম্পত্তি দখল করে নিলে পরবর্তীতে আপনি ওই সম্পত্তিতে মালিকানা শর্ত দাবি করতে পারবেন না। আপনার একটি দাগে 20% জমি আছে, এই 20% জমি আপনি দখল করে আছেন, কোনো ব্যক্তির ওই দাগে 5% জমি আছে, এই 5% জমি সহ আপনি 25% জমি দখল করে আছেন। এই 5% জমি এলাকায় কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না যে তোর সম্পত্তি আমি 30 বছর থেকে দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। কেননা আপনি যে সম্পত্তি দখল করে আছেন সেটা আপনার সম্পত্তি দখল করে আছেন, তার সম্পত্তি কিন্তু আপনি দখল করে নাই। আপনি কোনো ব্যক্তির সম্পত্তি চাষাবাদ করতেছেন, চাষাবাদ করে উৎপাদিত ফসলের একটি অংশ ওই ব্যক্তিকে দিতেছেন, জমির প্রকৃত মালিককে দিতেছেন, এই সম্পত্তিতে কিন্তু আপনি কখনো বিরুদ্ধ দখল বা অ্যাডভান্স পজিশন দাবি করতে পারবেন না। অ্যাডভান্স পজিশন এবং কি বিরুদ্ধ দখল দাবি করে সম্পত্তির মালিকানার শর্ত অর্জন করতে হলে তামাদি আইন 1908-এর 28 ধারা বিধান ফলো করতে হবে। তামাদি আইন 1908-এর 28 ধারায় 12টি শর্তের কথা বলা আছে। এই 12টি শর্ত পালন করে যদি কোনো ব্যক্তি 12 বছর অন্যের সম্পত্তি দখল করে থাকে তাহলে সেই সম্পত্তিতে ওই ব্যক্তির মালিকানা শর্ত অর্জিত হবে। এই 12টি শর্ত নিয়ে আলোচনা করতে গেলেই দেখা যায় যে আপনি যদি আইনগতভাবে সম্পত্তির দখল নেন পরবর্তীতে সেখানে বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। সম্পত্তির মালিক যদি 12 বছরের মধ্যে সম্পত্তিটির দখল উদ্ধার করার জন্য 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে মামলা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই সম্পত্তিতে বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি যদি সম্পত্তির মালিককে জানিয়ে তার সম্পত্তি দখল নিয়ে থাকেন তাহলেও সেখানে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। কোনো ব্যক্তির লন্ডন গেছে, কুয়েত গেছে, কাতার গেছে, তার সম্পত্তি খালি রেখে চলে গেছে, এই খালি সম্পত্তিতে যদি আপনি 100 বছর বাড়ি করে থাকেন তাহলেও সেই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে না। কেননা যে ব্যক্তি সম্পত্তি দখল করে আছেন সেই ব্যক্তি কিন্তু জানে না যে তার সম্পত্তিতে আপনি বাড়ি করে আছেন। সে কুয়েত আছে, লন্ডন আছে, কাতার আছে, সেই ব্যক্তি যদি জানতো যে তার সম্পত্তিতে আপনি বাড়ি করে আছেন, তাহলে এই সম্পত্তিতে আপনি অ্যাডভান্স পজিশন বা বিরুদ্ধ দখল দাবি করতে পারতেন। কোনো ব্যক্তি সম্পত্তিতে আপনি ঘর বাড়ি করে আছেন, সেই ব্যক্তি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, সেই ব্যক্তি প্রত্যেক ফলের সময় আসতেছে, বছরে একবার আসতেছে, আপনার বাড়িতে বসতেছে, আপনার বাড়ির থেকে তার যে গাছ আছে সেই গাছের ফল নিতেছে, ফল নিয়ে তিনি ফল খাচ্ছেন, ফল বাসায় নিয়ে যাচ্ছেন, এই সম্পত্তিতে কিন্তু আপনি মালিকানা শর্ত দাবি করতে পারবেন না। আপনার পিতা মৃত্যুবরণ করার সময় 5টি দাগে জমি রেখে গেছে, এই 5টি দাগের মধ্যে একটি দাগ আপনি ধরে আছেন, বাকি 4 ভাই 4 দাগে ধরে আছে। আপনি কিন্তু কখনোই এই এক দাগের জমি বিরুদ্ধ দখল বা মালিকানা শর্ত দাবি করতে পারবেন না, কেননা এই দখলগুলো হচ্ছে সর্বপ্রথম আইনগত দখল। সর্বপ্রথম কোনো সম্পত্তির আইনগত দখল অর্জন করে পরবর্তীতে সেই সম্পত্তিতে আপনাকে বিরুদ্ধ দখল দাবি করার কোনো এখতিয়ার আইনে দেওয়া হয় নাই। তামাদি আইনের 28 ধারা অনুযায়ী ক্রাইটেরিয়া, যে 12টি ক্রাইটেরিয়া, যে 12টি শর্ত আছে, এই 12টি শর্ত পালন করে যদি আপনি কোনো সম্পত্তি 12 বছর দখল করে রাখতে পারেন, সেই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হয়। আমাদের বাংলাদেশে যে জমিগুলোর বিরুদ্ধ দখল দাবি করা হয় তার 97 থেকে 98% দখলগুলোই কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো পালন করে না। এই ক্রাইটেরিয়াগুলো পালন না করার কারণে আপনি কিন্তু সম্পত্তির মালিকানা শর্ত পান না দখল অনুযায়ী। তাই আপনার কোনো সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি প্রথমত আইনগত দখল নিয়ে থাকে, আপনার সম্মতিক্রমে দখল নিয়ে থাকে, আপনার ভাই যদি আপনার সম্পত্তি দখল নিয়ে থাকে, নিয়ে যদি পরবর্তীতে বিরুদ্ধ দখল দাবি করে, আপনি অতি সত্বর আদালতে চলে যান, আদালতে গিয়ে এই সম্পত্তিটি উদ্ধার করার জন্য দখল উদ্ধারের মামলা করে দেন 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন এর 8 ধারার বিধান অনুযায়ী। আপনার সম্পত্তি 30 বছর দখল করে আছেন, not fact, এই 30 বছর দখলে থাকলেও আপনার সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না, কেননা সর্বপ্রথম যে দখলটি নিয়েছে তিনি দখলটি নিয়েছে আইনগতভাবে আপনার সম্মতিক্রমে, অথবা আপনি জানেনই না যে আপনার সম্পত্তি কোনো ব্যক্তি দখল করে নিয়েছে। আপনি সম্পত্তিতে প্রতিনিয়ত যাচ্ছেন, বছরে একবার যাচ্ছেন, 6 মাসে একবার যাচ্ছেন, সম্পত্তির ফল এনে খাইতেছেন। এই সম্পত্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে দখল দাবি করলে 30 বছরে এই সম্পত্তির দখলে থাকলেও এখানে কিন্তু বিরুদ্ধ দখল অর্জিত হবে না। আপনি যে কোনো সময় মামলা করে এই সম্পত্তিগুলো উদ্ধার করে নিতে পারবেন। তামাদি আইনের 28 ধারায় যে 12টি শর্তের কথা বলা হয়েছে, এই 12টি শর্তের মধ্যেই কিন্তু এই কথাগুলো বলা আছে। তাই অন্যের সম্পত্তি দখল মূলে মালিকানা শর্ত অর্জন করতে হলে সর্বপ্রথম যে শর্ত, সেই শর্তটি হলো আপনাকে সম্পত্তির দখলটি নিতে হবে অন্যায়ভাবে, অবৈধভাবে এবং কি জোড়ামূলে। সম্পত্তির প্রকৃত মালিককে জানিয়ে সম্পত্তিটি আপনার দখলে রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।